আজ 1লা আগস্ট লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে। সেই সঙ্গে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি ডবল এবং সেই সঙ্গে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে কৃষক বন্ধু থেকে সমস্ত আপডেট জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবং আপনার যদি চ্যানেলে সাবস্ক্রাইব না, তো আগস্ট মাসে কবে টাকা ঢুকবে এবং টাকার পরিমাণ কি ডবল এবং স্ট্যাটাসের কি পরিবর্তন হয়েছে সেটা জানবার জন্য আপনি ব্রাউজারে, যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। তো লক্ষ্মীর ভাণ্ডার বলে সার্চ করলে আপনার সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পাবেন লক্ষ্মীর ভাণ্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এমন একটা ওয়েব লিঙ্ক, এই ওয়েব লিঙ্কে আপনার ক্লিক করতে হবে। তো ওই ওয়েব লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে পুরো যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে লক্ষ্মীর ভাণ্ডার যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনার রিডাইরেক্ট হয়ে যাবেন। যাওয়ার পর দেখতে পাবেন উপরের ডান দিকে লক্ষ্মীর, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল লেখা আছে, তার নিচে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, অর্থাৎ এখানে আপনি আপনার মোবাইল নাম্বার, আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড এরকম কিছু যে কোনো একটা দিয়ে আপনার এটাকে ট্র্যাক করা আপনি সুযোগ পাচ্ছেন এবং স্ট্যাটাসের পরিবর্তন কবে টাকা ঢুকবে সেটাও আপনি বুঝতে পারবেন। তো নর্মালি আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে চেক করে দেখিয়ে দেবো এবং কাদের টাকা ঢুকবে কাদের ঢুকবে না তার সম্পূর্ণ প্রসেস। তো দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার এখানে আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে ডান দিকে একটা ক্যাপচার আছে দেখতে পাবেন। তো ক্যাপচার আছে, ওই ক্যাপচার বসিয়ে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, সার্চ অংশে ক্লিক করতে হবে। ডান দিকে সার্চ অংশে ক্লিক করতে হবে। সার্চ অংশে ক্লিক করলে দেখতে পাবেন পুরো কবে লক্ষ্মীর ভাণ্ডার এন্ট্রি হয়েছে এবং সেই সঙ্গে কবে থেকে টাকা পাওয়া শুরু হয়েছে সবটা। এবং এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, করার পর দেখতে পাবেন এখানে যে যার নামে যে বেনিফিশিয়ারি আছে সেই বেনিফিশিয়ারির নাম এবং দেখতে পাচ্ছি উপরে এপ্রিল, মে, জুলাই, আগস্ট, দেখতে পাচ্ছি আগস্ট মাসে পেমেন্ট আন্ডার প্রসেসিং বা প্রসেসিং দেখাচ্ছে। সুতরাং কালকে অথবা পরশু দিন থেকে অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো টাকা কি 1000 ঢুকবে না 2000 ঢুকবে তাও দেখতে পাবেন। টাকা ডবল হয়েছে কি, কবে থেকে ডবল পাবেন সেটাও। তো দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারি কালকে বা পরশু দিন থেকে টাকা ঢোকা শুরু হবে। তো এই সঙ্গে আর কারা কারা টাকা পাবে না বা কাদের সমস্যা আছে তার জন্য আপনি দেখতে পাবেন। আমি একটা বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন এখানে নাম হচ্ছে আয়েশা খাতুন। দেখতে পাচ্ছেন এনার যে ডিটেলস আছে, ইনি 2023-24-এর লিস্টে দেখতে পাচ্ছেন টাকা পাচ্ছিলেন, লাস্ট দেখতে পাচ্ছেন পেমেন্ট ফেল, অর্থাৎ এই বেনিফিশিয়ারির আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের নামের মিসম্যাচ আছে, যার জন্য ইনি টাকা পাচ্ছেন না। এনাকে করতে হবে আধার কার্ড আর ব্যাংকের বই নিয়ে সঠিক আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বইয়ের মিল আছে এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। ওখান থেকে নতুন করে আপডেট করে দিলে সেই অ্যাকাউন্টে যতদিন এতদিন যে যতটা টাকা পায়নি, 4000 হোক, 5000 হোক, 7000 হোক, সমস্ত টাকাটাই কিন্তু এই বেনিফিশিয়ারি পেয়ে যাবে। এবং অপর একটি বেনিফিশিয়ারি আমি দেখিয়ে দেবো যে তার অ্যাকাউন্টের ব্লক আছে এবং তার টাকা নাও ঢুকতে পারে। এইভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসকে দেখে নিতে পারবেন এবং টাকাটা যদি ঢোকার কোনো সমস্যা থাকে সেটা সলভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কি দেখাচ্ছেন, ভ্যালিডেশন ইরর, রেড কালার দিয়ে ব্লক এবং ফ্রিজ দেখাচ্ছে অ্যাকাউন্টটা, দেখতে পাচ্ছেন এখানে এই বেনিফিশিয়ারি। এইভাবে সম্পূর্ণভাবে আপনার স্ট্যাটাস আপনি দেখে নিন। আপনার টাকা ঢুকবার সমস্যা থাকলে আপনার বিডিও অফিসে গিয়ে সেটা যোগাযোগ করে আপনি ঠিক করে নিতে পারবেন। টাকার পরিমাণ কি বাড়তে চলেছে? দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা কি বাড়তে পারে? একটা নবান্ন সূত্র থেকে একটা নিউজ দেখতে পাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এভাবে মানুষ আমাদের পাশে থাকে তবে পরবর্তীতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, শুধু তাই নয় কৃষক বন্ধুর টাকা আরও বাড়ানো হবে। নবান্ন এক বিশেষ আধিকারিক জানিয়েছেন আগামী বিধানসভার আগেই লক্ষ্মীর ভাণ্ডারে মা বোনেদের টাকা বাড়িয়ে 1500 অথবা 2000, তাছাড়া আরও বলছে যে 2000 অথবা 2400 টাকা পর্যন্ত হতে পারে। তো এইভাবে আপনাদের এক্ষুনি লক্ষ্মী ভাণ্ডার টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই। সম্ভবত লোক আগামী বিধানসভার আগে টাকার পরিমাণ বাড়তে পারে, নবান্ন সূত্র থেকে খবর। তো কমপ্লিটলি আপনাদের এই ভিডিও দ্বারা কতটি উপকৃত হয়েছেন তা জানাবেন কমেন্ট করে, এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।